ফরহাদ, মহিউদ্দিন, তাদের নেতৃত্বে যখন ডাকসু নির্বাচন হলো, এই বাচ্চাগুলো সবার জন্ম হয়েছে 2000-এর পরে। 2000-এর পরে জন্ম হওয়া বাচ্চাদেরকে তাদের দোষ ধরার মতো কিছু পায় না, কারণ তারা ধর্ষকও না, তারা নারী নির্যাতনকারীও না, ইভটিজিংকারীও না, চাঁদাবাজও না। তাহলে বলবেটা কি? বলতে তো একটা হবে, কি বলবো? তখন কি বলে? কিছু বলতে না পারলে বলে, "রাজাকার, রাজাকার, রাজাকার।" বেটা, তুমি যাকে রাজাকার বলছো, তার মেয়ের বিয়েও হয়নি 1971 সালে। তার বাবা, অনেকের বাবার জন্ম হয়নি। এই রাজাকার গালি কি মানুষ খায়? মানুষ এটাকে এখন গর্ব করে। স্লোগান একটা দিতে পারবেন নি? রেডি তো? রেডি? আমি কে, তুমি কে? কে বলেছে, কে বলেছে? কে বলে, কে বলে? চাঁদাবাজ, সন্ত্রাসী, স্বৈরাচার, দেশদ্রোহী, যারা আপনার মাথাগুনা উন্নয়নের টাকা লুট করে দেশের বাইরে নিয়ে আনন্দ ফুর্তি করে, তারাই তো আমাদেরকে রাজাকার বলে। ঠিক কিনা বলেন? তোমরা যত রাজাকার বলো, আমাদেরকে মানুষদের থেকে দূরে সরাতে পারবা না ইনশাআল্লাহ। সংগ্রামী আমার বোন এবং ভাইরা, এই বৃষ্টিতে কি উঠে যাবেন? আমি আপনাদের সাথে ভিজবো, কেউ উঠবেন না, আমরা কেউ উঠবো না। অনেকদিন বৃষ্টিতে ভিজি না, আজকে বৃষ্টিতে ভিজবো। হ্যাঁ, আচ্ছা, বেশি চলে আসতেছে। হ্যাঁ, অনেকদিন ভিজি না। সম্মানিত ভাই এবং বন্ধুরা, আমি আপনাদেরকে যে কথাটা বলতে চাই, আগামীর যে নির্বাচন, এই নির্বাচনে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে দাঁড়িপাল্লায় ভোট দিতে পারবো তো ইনশাআল্লাহ? শুধু দিবেন না, আত্মীয় স্বজন, বন্ধু, প্রতিবেশী, আরো 100 মানুষকে ভোট দেওয়ার জন্য বলতে পারবেন তো ইনশাআল্লাহ? বাস, কথা শেষ, ভিজাবো না, জ্বর হবে। এখানে সবার জন্য একটু সামান্য আপ্যায়নের ব্যবস্থা আছে, আপনারা নিয়ে যাবেন। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আল্লাহ আমাদেরকে আরেকটু কথা বলতে দাও। আল্লাহ, তুমি আমাদেরকে আরেকটু কথা বলতে দাও। 11 সন্তানের ভাই বোনদেরকে আমরা সবসময় পাই না। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আপনারা আমার বাড়ি চিনেন, যে কোনো সুবিধা অসুবিধায় আমাদের বাড়ি হলো আপনাদের ঠিকানা, আমার বাড়ি আপনাদের ঠিকানা। আমি আপনাদেরকে ছেড়ে যাব না, আমি আপনাদেরকে ছেড়ে যাব না। আমাকে যদি খুঁজতে হয়, না পান, আমি আপনাদেরকে বলি, আপনাদের ভোটে, আপনাদের সমর্থনে, আপনাদের চেষ্টায় যদি আমাকে আল্লাহ এমপি বানান, আমি এনাম ভাইয়ের বাড়ি, মোহাম্মদ আলীর বাড়ি, আমাদের শামীম ভাইয়ের বাড়ি, তিন বাড়িতে তিনটা অফিস করবো ইনশাআল্লাহ।
আপনারা অসুবিধা অসুবিধা ওই বাড়িতে গিয়ে আমার সাথে কথা বলবেন, পারবেন তো ইনশাআল্লাহ? ডেকোরেশন গলির ভাই বন্ধুগণ, আমার বন্ধুগণ, আমার বোনগণ, না, আমাকে সাথে দিবেন না। আমার বোনেরা বুঝবে, আমার কোনো বুঝবে না। এই যে আমাদের আক্তার হোসেন ভাইয়ের বাড়ি, আক্তার হোসেন ভাইয়ের বাড়ি, আমার হসপিটাল, ওনার হসপিটাল আমার অফিস হবে, উনি নিজে থেকে ঘোষণা দিয়েছেন। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, বোনগণ, ভাইগণ, ডেকোরেশন গলির এই ভাই বোনেরা, আপনারা সুগন্ধ আল্লাহ দেখছেন, আল্লাহ দেখছেন, আল্লাহ আমাদেরকে ভালোবাসেন। বৃষ্টি চলে গেছে, বসেন, বসেন, আমি আর একটু কথা বলি, সবসময় কথা বলা যায় না, আমি আর একটু কথা বলি। আল্লাহ সুযোগ করে দিচ্ছেন। আল্লাহ, আমরা যদি পালাই যাই, আল্লাহ বলবো যে, "বেটা দোয়া করি দেন, ঠিক নেই, দোয়া করি দেখতে ঠিক নেই।" থাক, আল্লাহ আমাদেরকে সুযোগ করে দেন। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, কথা বলবো না, কথা বলবো না, ভাইগণ, কথা বলবো না। আমি কথা শেষের দিকে কথা বলবো না। ভাইগণ, একটু শুনেন।